স্বাগত তোমাদের সবাইকে। তো দেখো প্রথমেই শুরু করছি নন্দ উৎসবের প্রসাদ দিয়ে। দেখো ফল প্রসাদ, তার সাথে খিচুড়ি, তার সাথে কাঁকরোল ভাজা, পায়েস, লুচি, মালপোয়া, সুজির হালুয়া, সুজি, তারপরে তালের বড়া, এগুলোই আর কি। খিচুড়ি, পায়েস, ফলের প্রসাদ, কাঁকরোল ভাজা, মালপোয়া, তালের বড়া, লুচি আর সুজি, এগুলো দিয়ে গেছে আমাদেরকে, আমাদের পাশের বাড়ি। টেস্ট তো অসাধারণ, সব প্রসাদেরই টেস্ট অসাধারণ, কিন্তু ভালো হয়েছিল।
এই যে 26 তারিখ সোমবার, আজকে ব্রেকফাস্ট আলুর পরোটা আর ওই যে ইয়েটা করেছিলাম স্টাফিংটা, ওটাই একটু আলুর দম মতো। এই যে একটা একটা করে করেছি সবার, তাতেই হয়ে যাবে। মুখই দেখা যাচ্ছে না, এতক্ষণে দেখা যাচ্ছে দিদি ভাইয়ের মুখ। তো বাজারে গেছিলাম, কি নিয়েছি বিশেষ কিছু নিইনি, নিয়েছি হচ্ছে একটা লাউ, এই দেখো, আর নিয়েছি হচ্ছে গিয়ে হাফ বাঁধাকপি, সানা রে বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি কেন নিয়েছি তোমরা বলো তো? আমার মেয়েকে ব্যাগ গুছিয়ে নিচ্ছে, তো আমি বলছি বাঁধাকপি নিয়েছি, তখন ও বলছে কি মোমো, এমনি করছে মোমো, আমি বললাম হ্যাঁ মোমো। আর কিছু নিইনি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা আলু সব বাড়িতে আছে, সবজিও কিছু আছে ফ্রিজে, সেজন্য নিইনি, ঠিক আছে। এবার দেখো মাছ কি নিয়েছি, কেমন। এই ফিরলাম, গরম লাগছে গো, এটা পরে দেখাচ্ছে, এটা আগে দেখাই। এই দেখো লোটে মাছ নিয়েছি, এ দেখো, এটা আজ বানাবো। খুব কম আছে আমার বাড়িতে, খুবই কম, মানে এই আর কি। এটা লোটে মাছটা বানাবো আজকে। আর নিয়েছি এই দেখো তেলাপিয়া, আর নিয়েছি দেখাচ্ছি, এগুলো আমার দুই বাচ্চারই খুব ফেভারিট এইটা। এই দেখো চিংড়ি, এই যে দেখো এই যে দেখো, তো এইগুলোই বাজার করেছি, তিন রকমের মাছ, বাঁধাকপি আর লাউ। আজকেও বাইরে বৃষ্টি পড়ছে, আমরা ছাতা নিয়ে গেছিলাম, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো এখন আবার খুব একটা পড়ছে না, কিন্তু মেঘলা করে আছে, সেই একই জিনিস। চলো কেটে দিই এখন, হ্যাঁ রান্না করার সময় অন করবো বা সামনে নিয়ে আসি।
এবার এই মাছ ধোয়া লাগবে, বুঝেছো? এই মাছ ধোবো, কিচ্ছু কাজ তো ভালো করে করতে ইচ্ছে করছে না, অনেক দিন থেকেই বলছি, মানে যে কেচে ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে মানে যে একটা ফ্রেশ লাগে, সেই ফ্রেশটাই লাগছে না এতদিন থেকে টানা বৃষ্টি হওয়ার জন্য। এই মাছগুলো যেমন বাইরে রোদ্দুর থাকলে মাছগুলো ধোয়ার ইচ্ছে জাগে, এই বাইরের সাথে সাথে এই জল ঘেটে এইসব ধোয়া ইচ্ছে করে না, মানে করতে তো হবে আলাদা কথা, আর ইচ্ছে করে করাটা আলাদা কথা। চলো রাখি।
এই দেখো এখানে কাটাকাটি চলছে, ওর বাবা করছে, আর এদিকে সারা স্কুল থেকে চলে এসেছে, বড় মেয়ে স্কুলে চলে গেছে।
उस वक्त एक साइंटिस्ट सभी जानवरों को उस प्लेनेट पर भेजा था और उन्हें इतनी शक्ति दे दी कि उन्होंने अपनी एक अलग दुनिया बनाई।
আর আমি লোটে মাছটা ধুয়ে তুলে নিলাম, ওটাই আজকে রান্না করবো। আর এই যে সারাও দুষ্টুমি করছে, এইগুলো এখনো ধুয়ে তুলে নি, একটা মাছি এসে গেছে গো মাছের চোটে। এই যে দেখো এটাও ধুলাম, আর এই যে এটাও ধোয়া হলো, আর একটা রান্না করেছি দেখিয়ে দেবো, এগুলো ফ্রিজে রাখবো এখন। এখন দেখো একটু মেলা। আরে দেখো অরিজিৎ গান বেঁধেছে প্রতিবাদে। এই যে দেখো লোটে মাছটা রান্না করেছি, পেঁয়াজ রসুন আর সর্ষের তেল দিলাম একটুখানি, কাঁচা সর্ষের তেলেই রান্না করেছি। সব মশলা দিয়ে পেঁয়াজ রসুন আদা লঙ্কা টমেটো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো নুন হলুদ সর্ষের তেল। কি বলো তো বন্ধুরা, সারা কি করেছে দেখো, এক জোড়া দিদি ভাইয়ের আর এক জোড়া মায়ের এরম চটি নিয়ে এসেছি, ওর সাইজের পাইনি। তো কি বলতো ও রাগ করেছে। দিদি ভাইয়ের গুলো কোথায় বাবা? এই যে ক্রাশ লেখা আছে, এটা দেখো ক্রাশ করে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে, যে ওর জন্য কেন এই ধরনের চটি নিয়ে আসা হয়নি। এটা দেখো, এটা চিটিয়ে দিলে ঠিক হয়ে যাবে, আর এটা না চিটিয়ে দিলেও এখানে ইয়ে করা আছে, মানে আর ছিঁড়তে পারবে না সহজে। তো ও এগুলো ছেঁড়ার চেষ্টা করছে, বলছে কেন আমার জন্য এরকম চটি আনোনি? আমি বললাম তোমার সাইজে ছিল না, সত্যি ছিল না, ঠিক আছে। আর এরকম চটি পরে ও হাঁটতেও পারবে না, যেটাতে আঙুল দেওয়া নেই, হাঁটতে পারবে নাকি? পারবে না। তাহলে সেই পেছনে বেল্ট দেওয়াগুলো নিতে হবে। এরকম আমাদের সাইজের ছিল, তো খুব রাগ করছে জানো।
আর এই দেখো দিদি দিদি ভাইয়েরটা প্যান্ডা, হ্যাঁ, আর মায়েরটা আবার এইটা। এর সারার এরকম জুতো না এনে সারার খুব রাগ, বুঝেছো? কিন্তু এরকম ওর সাইজের জুতো ছিল না, আর এই জুতো এটা কি করে এত নোংরা লাগলো, এখনো কেউ পরেনি, ওই লাগিয়েছে, মানে ওই পরছে, বুঝেছো, ঘরের ভেতরে, নইলে এখনো কেউ পরেনি। ইচ্ছে করেও নোংরা লাগিয়ে দিতে পারে। ওর রাগ হয়েছে যে এরকম জুতো কেন নিয়ে আসোনি আমার জন্য, খুব রাগ হয়েছে, বুঝেছো? এগুলো ছিঁড়ে দিতে চাইছে, এটা তো এত চিপকানো, এটা তো কোনো মতেই খুলতে পারবে না। ওরকম জুতো পরে ও হাঁটতে পারবে না, নইলে ওরকম জুতো খুঁজে এনে দেওয়া যেত, অসুবিধা নেই। তবে যেটা বাচ্চারা হাঁটতে পারবে না ওরকম জুতো তৈরিও হয় না, সেটাও কথা। দেখো মিশো থেকে মাত্র দিয়ে গেল, দেখি চলো। এবার পেমেন্ট করাই ছিল, অনলাইন পেমেন্ট করলে কিছুটা কম দামে হয়। চলো দেখো, দেখাচ্ছি কি, তোমরাও দেখো। আমি তো দেখেছি, দেখেই অর্ডার করেছি, তবে জিনিসটা কেমন সেটা আর কি। দাঁড়াও, এত জোরে জোরে নিউজ চলছে আজকে, যেহেতু nabanna avijan, তো এই দেখো,
কেমন দেখাচ্ছে দেখি
এই দেখো, এই দেখো, শুনছো?
বাহ,
দেখো,
সোনার এটা ভালো।
হ্যাঁ, আমার বড় মেয়ের ও তো দেখো প্যান্ট আর এইসব, এইটাই মানে কমফোর্টেবল গেঞ্জি টেঞ্জি পরতে, মানে এই টাইপের পরতেই ভালোবাসে। ঠিক টপ টপ যদি মানে ফ্লেয়ার না কি বলে, ফ্লেয়ারই বলে মনে হয়, ঝালর দেওয়া যেগুলোকে কি বলে, রাফেল দেওয়া, রাফেল, তাহলে পরবে না ওসব, মোটে পছন্দ করে না এইসব জিনিস, তো এই আর কি।
এইভাবে এইভাবে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায়
চলো রাখি।
তুলে ধরেছি, যেখানে বিভিন্ন জায়গাতেই দেখা গেছে পরিস্থিতি উত্তপ্ত, বিভিন্ন জায়গা থেকে মিছিল এখনো পর্যন্ত এগিয়ে আসছে, সেই ছবি তুলে ধরছি।
এই যে বন্ধুরা, এখানে খবর চলছে, আজকে তো nabanna avijan. দাঁড়াও, তখন ভাত আর কুদরি ভাজা নিয়েছি। আর এই দেখো, এই দেখো লোটে মাছ,
ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে মিছিল এগিয়ে আসছে।
চলো খেয়ে দেখি। আমার ঘরে প্রায়ই লোটে মাছ হয় না,
পিটিএস এর সামনের ছবি এই মুহূর্তে তুলে ধরছি।
খুব কম হয়।
অপরদিকে মিছিলকে আটকানোর জন্য, ছত্রভঙ্গ করার জন্য পুলিশের তরফ থেকে ব্যবস্থা করা হয়েছে।
খেয়ে এখানে
বিভিন্ন জায়গাতে পিটিএস এর বড় বড় কন্টেনার রেখে দেওয়া হয়েছে, এছাড়া জল খাওয়ানো প্রস্তুত রাখা হয়েছে। পুলিশ দৌড়ে যাচ্ছে, সেই ছবি তুলে ধরছে এই মুহূর্তে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ঝাল ঝাল হয়েছে, ঝাল ঝাল।
এখানে খবর চলছে জোরে জোরে।
সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। হাওড়া ব্রিজের ওই চত্বর থেকেই রয়েছে। শ্রেয়সী, কি পরিস্থিতি?
চলো খেয়ে নি বন্ধুরা।
এই যে বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চপ করলাম। আজকে ভেজ মোমো হবে। ও বাবা বলছে চিকেন খাবো না, চিকেন তাহলে মেশাবো না আর কি।
Smart camera, smart dance, স্মার্টের ক্ষেত্রে বেশি ধোঁয়ার চোখ হলো কালো বিষাক্ত ধোঁয়া।
এই যে এই চপারটাতে করে করে নিলাম, হ্যান্ড চপারে, খুব ভালো এইভাবে হয়ে গেল তাড়াতাড়ি।
এই জন্যই আর আর কামেলের ফাইনেক্স ফায়ার লাগানো এত জরুরি। আর আর কামেল।
এই যে আজ হচ্ছে মোমো ডিনারে, আজকে ভেজ মোমো হচ্ছে। বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা, নুন, গোলমরিচ, হালকা হলুদ দিয়েছি বলে হলুদ হয়ে গেছে, তাই না? হ্যাঁ, ভেজ মোমো হয় না, ওদের বাবা আজকাল চিকেন একদমই খাচ্ছে না, সেই জন্য। এই যেটা গরম হচ্ছে, বানানো আমার মেয়ে বানাচ্ছে। মেয়ে এইমাত্র পড়াশোনা করে উঠে এলো, মানে আমি বাকিটা গুছিয়ে দিলাম। আমি এখনও এগুলো বেলবো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সবে একটা হচ্ছে, তারপরে ধরো আমাকে ব্যস্ত হয়ে যেতে হবে তো, সেই জন্য।
এটা হয়েছে ভালো।
ওই যে একটা হয়েছে, এই যে চলো পরে দেখাই বন্ধুরা। এই দেখো এখানে ময়দা নিয়ে বললাম না আমার বাড়িতে ময়দা রাখি না, ময়দা খাওয়া খারাপ বলে, কিন্তু ময়দা খেতে ভালো লাগে, বাড়িতে থাকলে খাওয়া হয়ে যাবে। নিয়ে এসে করছে আর কি সামনের দোকান থেকে। এই যে দেখো স্টিম হচ্ছে, এখান দিয়ে স্টিম বেরোচ্ছে, এইদিকে জ্বালানা এখানে করছি। এই দেখো আমার মেয়ে করছে, এখানে লাগানো আছে প্লাগ। আর এই দেখো আমার মেয়ের চুল পেছনে ফেলেছে।
বেড়ে গেছে।
না, এটা পেছন থেকে কোনোদিন দেখানো হয়নি। এই দেখো পরিষ্কার ঘর, দেখো দেখি, দেখ তো হয়ে গেছে। এই যে দেখো মোমো, আজ ভেজ মোমো বানালাম। আর এই যে স্যুপ, আর এখানে দিচ্ছে সস, দুই রকমের সস দিবে। বাস বাস বাস, কম দে কম দে, সবাইকে একটু একটু করে দিবি, এত সস খেতে ভালো লাগে না।
मुझे भी अपनी मॉम के साथ शॉपिंग पे जाना है। नहीं तुम भी।
এই যে
बाय बाय बाय।
ভাবলাম ভেজ কোনোদিন করিনি, কেমন টেস্ট হবে, কিন্তু খেয়ে দেখলাম ভালো হয়েছে, তাই না? খুব ভালো লাগছে।
ভালো।
হ্যাঁ ভালো
वो क्या तुम थोड़ी देर और खेल सकते हो?
अब मुझे लगता है मुझे भी घर जाना चाहिए।
ভেজ।
अरे रुक जाओ।
তো বন্ধুরা আজকে তো মোমো খেলাম আমরা ডিনারে। আর এখানে আমার মেয়ে পড়ছে, আমি বসে আছি। আর ছোট মেয়ে ঘুমিয়ে গেছে, বেশি বাজেনি, 9:30টার কাছাকাছি বাজলো। তো ছোট মেয়ে তো তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, সারাদিন ঘুমোয় না। ও বাবা বাড়ি আছে, অসুবিধা নেই। তো ওর বাবা ওখানে ফোন দেখছে ওই ঘরে শুয়ে শুয়ে, আর ও ঘুমিয়ে গেছে।
তো চুল টুল আঁচড়াবো আর কি করবো, দাঁড়া বাকি কাজ সব করবো, বাসন ধোয়া হয়নি, তো ভাবলাম ভিডিওটা শেষ করে নিই, তারপর এডিট করে সেভ হতে দেবো আর বাসন টাসন মাজবো। তোমাদেরকে যখন 365 দিন শেয়ার করি জীবনের প্রত্যেকটা দিনই, তো সত্যি কথাটা বলাই ভালো যে এটা ভিডিওটা সেভ হতে দেবো আর বাসন টাসন মাজবো, কাজ করবো। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই, গুড নাইট।